গত 20শে মে প্রেস কনফারেন্স করে আমরা হচ্ছে এরকম 44 জন সচিব যারা হচ্ছে ফেসিবাদের সময়ে ফেসিবাদকে পুষ্টি জুগিয়েছে এবং তাদের আমলনামা সহ আমরা প্রকাশ করেছিলাম। আমরা চেয়েছিলাম এই তালিকা যাচাই বাছাই করে যারা আসলে ফেসিবাদকে পুষ্টি জুগিয়েছে তাদের বিরুদ্ধে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা 31শে জুন পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম, 31শে মে পর্যন্ত। সে 31শে মে পার হয়ে যাওয়ার পরেও রাষ্ট্রের পক্ষ থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাই নাই। তো সেই জায়গা থেকে আজকে আমরা জুলাই ঐক্য আবার মার্চ টু সচিবালয় করে সচিবালয়ে এসেছি আমাদের দাবির পক্ষে আওয়াজ তোলার জন্য। আপনারা দেখেছেন মিছিলের এক পর্যায়ে আমাদেরকে রাষ্ট্রের আইন শৃঙ্খলারক্ষাকারী বাহিনী তারা আটকে দিয়েছে। আমরা কিন্তু জুলাই ঐক্যের পক্ষ থেকে তাদের সাথে কোনো ধরনের বিশৃঙ্খলা করি নাই, কোনো ধরনের উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি করি নাই। আমরা কিন্তু অত্যন্ত শান্তিপূর্ণ উপায়ে এখানে অবস্থান করে, যেখানে 134 জারি করা সেখানে আমরা ঢুকে নেই মিছিল নিয়ে। আমরা আমাদের সংগঠক ভাইদের এখানে রেখে আমরা হচ্ছে একটা ক্ষুদ্র প্রতিনিধি দল 5 সদস্যের আমরা ভেতরে গিয়েছি, ভেতরে গিয়ে কথা বলেছি। ভেতরে গিয়ে আমরা সেখানকার মন্ত্রী পরিষদের সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সাথে কথা বলেছি এবং তাকে হচ্ছে আমরা আমাদের দাবিগুলো জানিয়েছি পুনরায়, এবং আমাদের যেই হচ্ছে তালিকা সচিবদের সেটাও আমরা আবার নতুন করে প্রণয়ন করেছি এবং হচ্ছে তার সাথে কথা বলে আমরা নতুন করে আবার একটা টাইমলাইন দিয়ে এসেছি তাকে আমরা। তো এই বিষয়ে আমরা ভেতরে গিয়ে কি কথা বলেছি সে বিষয়ে সংক্ষিপ্ত ব্রিফ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জুলাই ঐক্যের অন্যতম সংগঠক একতা বাংলাদেশ সংগঠনের প্রতিনিধি প্লাবন তারেককে।
এই 5ই আগস্টের পর থেকে 30-এরও অধিক সচিবের অপসারণ এখানে সম্ভব হয়েছে। বাকি কিছু আছেন, তারা এটা নিয়ে কাজ করছেন এবং আমরা ফর্মালি কিছু তালিকা যেহেতু দিয়েছি তারা সেটা নিয়ে কাজ করবেন সেটা বলেছেন। এবং তারা বলেছেন, একটা কমিটির কথা বলেছেন, গভর্নমেন্টে সেখানে উপদেষ্টারা জড়িত, তারা সেই বিষয়গুলো ডিসিশন নেন এবং তারা বলেছেন যে তাদের সাথে আলাপ আলোচনা করে তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এবং তিনি বলেছেন যে আরও কিছু সময় চেয়েছেন তাদের ব্যাপারে। এবং আমরা তখন, তিনি যখন আমাদের কাছে সময় চাইলেন তখন আমরা বলেছি যে যাদের বিরুদ্ধে স্পষ্ট ফৌজদারি অপরাধ, অর্থাৎ বিভিন্ন ধরনের মামলা হয়েছে, আপনারা জানেন যে সাতক্ষীরার যিনি ডিসি ছিলেন নাজমুল হাসান, ওনার ব্যাপারে কিন্তু হত্যা মামলা হয়েছে এবং একাধিক সচিবের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন সময় মামলা হয়েছে। আমরা তখন বলেছি যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের ইমিডিয়েট অপসারণের জন্য। তখন উনি বলেছেন যে আমরা কিছু সময় নিচ্ছি এবং তারা আমাদের কাছে কিছু সময় চেয়েছেন এবং এ পূর্ববর্তী বেশ কিছু সচিবালয় যে তারা অপসারণ করেছেন বিগত সরকারের ফ্যাসিস্ট সচিবদের, তারা সেই বিষয়ে বলেছেন। তো আমরা মনে করছি যে তাদেরকে আরও কিছু সময় দেওয়া প্রয়োজন এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের রাজপথের যে মোবিলাইজেশন সেটা আমাদের জারি রাখা দরকার।